ও আবার ভিডিও করতে গেলে।
আমরা কি দিন দিন পশুদের থেকেও ভয়ঙ্কর হয়ে উঠছি? কুকুরের ভালোবাসা হলো পৃথিবীর একমাত্র ভালোবাসা, যেখানে স্বার্থের কোনো স্থান নেই। তবুও আমরা তাদের এই ভালোবাসাকে ভুলে গিয়ে তাদেরকেই আক্রমণ করে বসি বারবার। কল্যাণীতে যে ঘটনা ঘটল তা সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। জানা যায়, নদিয়ার কল্যাণীর গয়েশপুর নেতাজি বিদ্যামন্দির বালক বিদ্যালয়ে ক্লাস চলাকালীন আচমকাই পাড়ার পরিচিত একটি কুকুর ঢুকে পড়ে। শিক্ষকেরা আশেপাশেই ছিলেন। কালু নামের ওই কুকুরকে দেখেই হঠাৎ আতঙ্কে হইচই পড়ে যায় বিদ্যালয় জুড়ে। বিদ্যালয় সূত্রের খবর, সেই সময় এক ছাত্র ও এক শিক্ষককে কামড়ে দেয় ওই কুকুর। অভিযোগ, তারপরেই শিক্ষকদের উপস্থিতিতে গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দিরের স্কুল ইউনিফর্ম পরা ছাত্ররা ঘিরে ধরে কালুকে এবং অমানবিকভাবে বারবার আঘাত করে ওই কুকুরকে মাথায় ও শরীরে। তারপরেই কালু চিরতরে বিদায় নেয় এই পৃথিবী থেকে। এই ঘটনা শুধু একটি কুকুর হত্যা নয়, এটি সেই ভয়ঙ্কর শিক্ষা ব্যবস্থার নগ্ন প্রকাশ, যেখানে সহানুভূতির পরিবর্তে শেখানো হচ্ছে হিংসা। বিদ্যালয় হলো শিক্ষার মন্দির, আর সেই মন্দিরে এমন অমানবিক ঘটনা ঘটায় নিন্দার ঝড় উঠেছে কল্যাণী শহর জুড়ে।
কালকে গতকাল স্কুলে এসে আমি দেখি আমাদের স্কুলের দুজন টিচার এখান থেকে সই করে বেরোচ্ছেন, তখন কুকুর দৌড়ে এসে লাফিয়ে লাফিয়ে স্যারদের তো রক্তারক্তি করে দিল, তিন চার জায়গায় কামড়ে দিল, পায়ে, হাতে, নখে কোথাও বাকি নেই। তারপরে বাচ্চাদের ধেয়ে ধেয়ে কামড়াতে যাচ্ছে, আর দু তিনটে বাচ্চাকে তো অলরেডি কামড়েই দিয়েছে, জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, আমার বাচ্চাকেও কামড়াতে গেছে। আমরা তো সবাইকে চিৎকার করে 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 হুঁশিয়ার করছি এবং এমনভাবে মানে আমাদের ক্লাস কালকে বন্ধ হয়ে যেত, আমরা গার্জিয়ানরা সবাই নিয়েই চলে যেতাম। কুকুরটা এত অত্যাচার করেছে। তারপরে তো সবাই তাড়িয়ে ওইদিকে দেওয়া হলো, কিন্তু কুকুরটা খুবই জ্বালাতন করেছে এবং পুরো পাগলা কুকুর, মানুষের জীবনহানি ঘটে যেত কালকে, কতজনের তার ঠিক ছিল না।
চরম বর্বরতা, এটা একটা আমাদের সমাজের একদম কলঙ্ক যাকে বলে। শিক্ষক, এরা শিক্ষক হতে পারে না, এরা কলঙ্ক। এরা যা বাচ্চা তৈরি করছে, যে এডুকেশন দিচ্ছে, সেই এডুকেশনে বাচ্চারা নির্মমভাবে এরপরে যে আরো ভয়ানক কোনো কাজ করবে না, তাতে আমরা কি স্যাটিসফাইড? মোটেও নয়। আমরা চাই যে এর বিরুদ্ধে মানে কড়া পদক্ষেপ নেওয়া হোক।
আপনারা স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলেন কেন এরকম ঘটনা ঘটলো?
না, তখন স্কুল বন্ধ হয়ে গেছে। আমরা অ্যানিম্যাল ভালোবাসি, এদের, হ্যাঁ, এদের ট্রিটমেন্ট বলুন, ভালোবাসা বলুন, খাওয়ানো বলুন, যে কোনো জায়গায় আমরা পৌঁছে যাই। সেই অ্যাক্টিভিটিতে আমার কাছেই ফার্স্ট আসে ভিডিওটা। আমরা এটা নিয়ে ভাবার মতন বিষয় একটা কোনো কিছু আমাদের মাথায় আসছে না, কেন কেন এই জিনিসটা ঘটালো, কেন এই জিনিসটা ঘটলো। স্যারদের যেখানে মানে একটা স্যার প্রধান শিক্ষক স্কুলের, গয়েশপুর নেতাজি বিদ্যামন্দিরের প্রধান শিক্ষক দাঁড়ানো, সে তার হাতেও লাঠি, তার কেরানি যে মানে ক্লার্ক হিসেবে যারা কাজ করে তাদের হাতেও লাঠি, এবং সহ শিক্ষকের হাতেও লাঠি, স্টুডেন্টের হাতেও লাঠি। স্টুডেন্টরা মোটামুটি 11 ক্লাসে মাত্র উঠেছে, আমি যাদের দেখে বুঝলাম। হ্যাঁ, তাদের হাতে লাঠি মানে নৃশংসভাবে এই পশুটাকে হত্যা করা হয়েছে। পরবর্তী সময় এরা ভয়ানক কাণ্ড আরো ঘটাতে পারে, তাই আমরা গয়েশপুর ফাঁড়ির কাছে আবেদন করেছি এবং আমরা লিখিত অভিযোগ জানিয়েছি। কুকুর আমরা কালকে পোস্টমর্টমেও পাঠাবো, মানে কুকুর বলতে সারমেয়, তা পোস্টমর্টমেও পাঠাবো। এর শেষ অবধি আমরা দেখতে চাই।
হ্যাঁ, আমিও দেখেছি। আসলে কি, গতকাল স্কুলে ঢুকেই দেখি যে আমার তাণ্ডব চলছে স্কুলে, যে বাচ্চারা ছোটাছুটি করছে, কুকুর ছোটাছুটি করছে, আরও আমার কুকুর আছে সেগুলো ছোটাছুটি করছে, ছাত্রছাত্রীরা এদিকে যাচ্ছে। শুনছি দুজন টিচারকে কামড়ে দিয়েছে, একটা বাচ্চাকে কামড়েছে, আরেকজনের কামড়ে জামা ছিঁড়ে দিয়েছে এবং সবাই মানে তটস্থ অবস্থা, যে কী অবস্থা, কী মানে হুলস্থুল অবস্থা, কী হচ্ছে। তো তারপরে দেখতে পেলাম একটা কালো কুকুর, মানে অসহায় কুকুর ঠিকই, কিন্তু ও হিংস্র হয়ে গেছে, ও যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে। এখন কি করা যাবে? আমি আমাদের প্রেসিডেন্ট কাম কাউন্সিলর সাহেবকে ফোন করলাম, জানালাম যে এই ব্যাপারটা কী করবো, আপনাদের পৌরসভার এরকম ব্যবস্থা আছে, একটু ধরে নিয়ে যান। উনি বললেন যে এটা তাড়ানো ছাড়া উপায় নেই, এরকম কোনো ব্যবস্থা নেই, তাড়ানো ছাড়া উপায় নেই। তো আমরাও তারপরে এখান থেকে তাড়িয়ে গিয়ে গার্ড ছিল, সবাই ছিল, টিচাররা ছিল, মাস্টারমশাইরা, সেই ছাত্রছাত্রী ছিল, সবাই মিলে আমরা ওটাকে বের করে মাঠের দিকে নিয়ে যাই। তো মাঠে গিয়েছিল, এবার যেই ছেলেটি মাঠে একটা কুকুর নিয়ে এসছে, ওকে আমরা সাবধান করি যে ভাই, কুকুরটা কিন্তু কামড়াচ্ছে। তো এখন ও একটা বড় ইট নিল, একটা বড় লাঠি নিল ওকে মারার জন্য। হ্যাঁ, তো যাই হোক, এবার কিন্তু সে কুকুরটা ওর দিকে তেড়ে এসেছিলো, কিন্তু ও লাঠি দেখে ভয়ে কুকুরটা ওইদিক চলে গেল। কিন্তু মাঠ থেকে কিছু যাচ্ছে না। এদিকে আমার প্রেয়ার লাইন করতে পারলাম না, স্কুলের ক্লাসগুলো চালু করতে পারছি না, অভিভাবকরা ভয় পাচ্ছে, বাড়ি নিয়ে যাচ্ছে স্টুডেন্টদের। তারপর আমি গিয়ে দেখি যে একটা ছাত্রছাত্রীরা বা আমরা টিচাররা গিয়ে দেখছি যে ওরা গিয়ে কুকুরটাকে মানে জোরে আঘাত করে দিয়েছে। আমি, কেন, কী করলি? বললো ওদেরকে পুরো কামড়াতে আসছে, বাঁচতে ওরা লাঠি দিয়ে মেরে দিয়েছে, তারপর পিটিয়েছে। যা হোক, ওদেরকে অনেক বকেছি যে এটা করা ঠিক হয়নি, একটা মানে কুকুর এভাবে মারা ঠিক না। তো যাই হোক, এটা একটা কেউ ভিডিও করেছে, সেটাকে ইসে করেছে, কিন্তু আমরা স্কুলের তরফ থেকে এটা আমরা কখনোই, আমরা কুকুরকে ভালোবাসি, এই যে ভালো যে কুকুরগুলো ছিল সেগুলোকেও কামড়াতে যাচ্ছিলো, তাহলে তারাও তো পাগল হয়ে যাবে। তো আমরা তাকে তাড়াতে চাইছিলাম। তো যাই হোক, এটার জন্য আমি খুবই দুঃখ প্রকাশ করছি যে এরকম একটা ঘটনা ঘটে গেল। এটা মানে উচিত ছিল না যে এভাবে মেরে ফেলা। যাই হোক, ছাত্ররা খুব এটা করেছে। যাই হোক, আমি এখন সবার কাছে এই জন্য দুঃখ প্রকাশ করছি। নমস্কার।
Bureau report, ARANG NEWS, Nadia.